আসসালামু আলাইকুম। Shadhin Bangladesh থেকে ATC র প্রথম কন্টেন্ট নিয়ে হাজির হলাম আমি আশিকুর রহমান তুষার। শেষ কবে এত নিশ্চিন্ত মনে and খুশি মনে একটা ভিডিও বানাইতেছিলাম আমার মনে নাই, এটাই বোধহয় স্বাধীনতার সৌন্দর্য। সবার আগে সবাইকে অভিনন্দন জানাই অ্যান্ড ছাত্রদের মন থেকে স্যালুট জানাই। চব্বিশের এই আন্দোলনে ATC র প্রায় গোটা টিম রাজপথে ছাত্রদের সাথে থাকতে পেরে অত্যন্ত গর্বিত। সত্যি বলতে টিয়ার শেলে নাক মুখ জ্বলা, রাবার বুলেটের আঘাত কিংবা শটগানের প্যালেটের আঘাতকে ছাড়িয়ে ছাত্রদের যে সাহসিকতাটা দেখেছি সেটাই আমাদের বারবার মনে পড়ে। আপনারা যা করে দেখাইছেন সিম্পলি, এই দিন থেকে নেক্সট বার কেউ জুলুম করতে আসলে হাজারবার ভেবে নিবে। এবং এই আন্দোলনে প্রাণ দেয়া সকল শহীদদের প্রতি সম্মান জানিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যেগুলো নতুন বাংলাদেশ গঠনের জন্য এই মুহূর্তে আপনাদের জানা খুবই খুবই গুরুত্বপূর্ণ। সো প্লিজ ATC সকল অডিয়েন্স একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন। প্রথমে বলতে চাই সোশ্যাল মিডিয়ার ইয়েস এবং নো। প্রথমত ফেসবুক থেকে আন্দোলনটা সারা দেশে ছড়িয়ে গিয়েছে, আপনারা অলরেডি বুঝে গিয়েছেন সোশ্যাল মিডিয়ার ইম্পর্টেন্স। এখানে সমস্যাটা হচ্ছে এক্স অথবা টুইটার নামক যে প্ল্যাটফর্মটা, সেটাই আমাদের অনুপস্থিতি। এইখানে ATC উপস্থিত হচ্ছে, মানে এক্সে যাচ্ছি আমরা, আপনারাও চলে আসেন এক্স বা টুইটারে আমাদের এন্টিটিটা স্ট্রং করি, নেক্সটে দেশ গঠনে অনেকখানি সাহায্য করবে এই জিনিসটা। ইন্টারন্যাশনাল মিডিয়ার কাছে রিচ করতে এক্স কিন্তু অনেক বেশি হেল্পফুল। তবে সোশ্যাল মিডিয়ার পাওয়ারের পাশাপাশি কিন্তু সোশ্যাল মিডিয়াতে গুজব থেকে একদম সাবধান থাকতে হবে। বর্তমানে প্রতিটা রাতই চলতেছে লাইলাতুল গুজবের রাত। আমি নিজেও ফাঁদে পড়ে গেছিলাম ভাই এক রাতে, অ্যান্ড মাথা নষ্ট হয়ে যায় এক প্রকার। সো আপনারা যে কোনো জিনিস শেয়ার দেওয়ার আগে অবশ্যই বুঝে নেবেন, দেখে নেবেন গুজব কিনা। স্পেশালি যারা সমন্বয়ক ছিল এই আন্দোলনে, তাদের অনেকের নামে ফেক পেজ খুলতেছে, সেখান থেকে বিভিন্ন অ্যানাউন্সমেন্ট দিতেছে, সেগুলো রিসিভ করার আগে অবশ্যই ভেরিফাই করে নেবেন। দ্বিতীয়ত, গুজবকে এড়িয়ে চলার পাশাপাশি গুজব কিন্তু মোকাবেলাও করতে হবে। অলরেডি এক্স কিংবা টুইটারে ভারতের যেই গুজব মিডিয়া সেলগুলো আছে, এগুলো এত পরিমাণ প্রোপাগান্ডা ছড়াইতেছে, ফ্যাব্রিকেটেড নিউজ ছড়াইতেছে, যাতে বাংলাদেশের সাম্প্রদায়িক দাঙ্গা হয়। সো এই ক্ষেত্রে আমাদের করণীয় যেটা, সেটা হচ্ছে বিভিন্ন মুসলিম ভাইরা যে মন্দির পাহারা দিচ্ছে সেই ছবিগুলো আপনারা টুইটার অথবা এক্সে পোস্ট করেন, ফেসবুকে পোস্ট করেন, যে রিলেভেন্ট ট্রেন্ডিং হ্যাশট্যাগ আছে সেগুলো সহ অবশ্যই যারা হিন্দু ভাইয়েরা আছেন, যারা দেখতেছেন, তারা পোস্ট করেন যে আমরা নিরাপদ আছি, আমরা ঠিকঠাক আছি, আমাদের সমস্যা নাই, যাতে আমরা হচ্ছে সেগুলোর কাউন্টার অ্যাটাক দিতে পারি, যেই গুজবগুলো ইন্ডিয়া থেকে করা হচ্ছে সেগুলোর যাতে কাউন্টার অ্যাটাক তৈরি হয়। যে স্বাধীনতা আমরা অর্জন করেছি সেটা রক্ষা করতে হলে কিন্তু এই কাজটা অতীব জরুরি। গুজব নিজেরা ছড়ায়েন না, গুজব কাউন্টার দেন, এটা হচ্ছে মূল ভাষ্য। অ্যান্ড সর্বোপরি যেসব সংখ্যালঘু ভাইরা আছে তাদেরকে প্রোটেক্ট করেন। এইটা যদি না করতে পারি আমরা, তাহলে তো এর আগে যা যা কথা বললাম সেগুলোর কোনো মানেই থাকে না। সো প্রোটেক্ট করেন যার আশেপাশে যে যে আছে, হিন্দু ভাই বোন আছে, খ্রিস্টান ভাই বোন আছে, বৌদ্ধ ভাই বোন আছে, তাদেরকে। নাম্বার থ্রি, কিভাবে নিরাপত্তা দিবেন বা প্রোটেক্ট করবেন। এইখানে আমরা যেটা করছি আমাদের এলাকার মধ্যে, সেটা হচ্ছে আমরা একটা কমিউনিটি সেফটি সার্কেল বানিয়ে নিয়েছি। আমাদের এলাকায় যেসব যুবকরা আছে, যেসব ফ্রেন্ডরা আছে, ভাই ব্রাদার আছে, এদের নিয়ে নাম ঠিকানা লিস্টেড করে, ফোন নাম্বার লিস্টেড করে আমরা একটা গ্রুপের মতন গঠন করেছি। অ্যান্ড প্রত্যেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে যে যদি কোনো অন্যায় দেখে তারা রুখে দিবে। যদি আমাদের মধ্যে কারো কোনো সেফটির সমস্যা হয়, যে যেহেতু এখন কোনো গভর্নমেন্ট ফর্ম করা হয় নাই, চারিদিকে বিভিন্ন অরাজকতা আসলেই চলতেছে, সো যেহেতু এই অবস্থা, সো নিজেদের সেফটি নিজেদের হাতে, এই গ্রুপটা প্রত্যেকে নিজেদের ডিফেন্স নিজেরা করবে, এই মর্মে আমরা চুক্তিবদ্ধ হয়েছি। সো আপনারাও এমন একটা গঠন করে ফেলেন নিজের এলাকায়, নিজের আশেপাশের ভাই ব্রাদারকে নিয়ে, এটা মূলত বেস্ট হবে। হ্যাঁ জানি ক্ষোভ আছে আপনাদের দালালদের প্রতি, তাদের বিচার অবশ্যই হবে, গভর্নমেন্ট ফর্ম করুক, বিচার ব্যবস্থা দিয়ে প্রপারলি বিচার হওয়া উচিত। অ্যান্ড আপনারা আপাতত স্ক্রিনশট কালেক্ট করেন, এগুলো সময় মতন একদম জায়গা মতন দিয়ে দেওয়া হবে। এখানে আমার কথা হচ্ছে, এই দেশে কি কোনো বিচার আছে? এই নামক হতাশাটায় যেন আর না পড়তে হয়, সেটাই নেক্সট যে গভর্নমেন্ট আসবে তাদের প্রতি আমার দাবি। আর আপনারা যারা ATC দেখেন, আপনারা সবাই শিক্ষিত মানুষ, রাজনৈতিকভাবে একদম বেসিক হলেও শিক্ষিত হন, তাহলে যেটা হবে যে নেক্সট টাইম থেকে এইরকম বিধ্বংসী কোনো স্বৈরাচার আসলে আরও আগে রুখে দেওয়া যাবে অ্যান্ড আমাদের উপর কেউ জুলুম করতে পারবে না ইনশাল্লাহ। চার নম্বরে আইডিয়াল সিটিজেন হতে হবে, নিজে নিয়ম মানতে হবে, অন্যকে নিয়ম মানতে উৎসাহ করতে হবে। একটা সুন্দর বাংলাদেশ গঠন করতে চাইলে আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না, এটা নিজেকে অন্তত বুঝান ভাই। যতদিন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী দেশে অ্যাক্টিভ না হচ্ছে, ততদিন পর্যন্ত যে বেসিক আইনটা আছে সেটা মানার এবং মানানোর ব্যবস্থা নেন। যেমন অলরেডি ছাত্ররা রাস্তাঘাট ক্লিনের ব্যবস্থা নিয়েছে, রাস্তায় ট্রাফিকের ব্যবস্থা নিয়েছে, ট্রাফিক নিয়ন্ত্রণের। সো এগুলোই কিন্তু আমাদেরকে একটা সুন্দর বাংলাদেশ উপহার দিতে পারে। এখানে আমি অ্যাড করতে চাই যে অবশ্যই সবাই মনে রাখবেন, ছাত্ররাই কিন্তু আসল হিরো। ছাত্রদের এই আন্দোলনের অথবা আঠারোর আন্দোলনের অবদান কখনোই ভোলা যাবে না। অ্যান্ড আমি একটু ফ্র্যাঙ্কলি বলতে চাই যে নতুন সরকার ফর্ম হওয়ার আগ পর্যন্ত ছাত্রদের বিভিন্ন হয়তোবা কোনো দেশে কোনো কিছু সমস্যা হইলে, কোনো কিছু ভুল হইলে তখন মানুষজন, বিভিন্ন মানুষজন দোষারোপ করবে, বলবে ছাত্রদের জন্য এটা হইছে, আরও যায় আন্দোলন কর, এই সেই টাইপের অনেক কথা। এগুলো ভুলেই কানে দিবেন না। আপনারা পিস্তলের সামনে দাঁড়াইতে যেহেতু পারছেন, এইসব কানে দেওয়ার মতন মেন্টালিটি আপনাদের থাকা উচিত না। আপনারা আরও বেশি ম্যাচিউর। অ্যান্ড এইগুলা যারা বলে অর্ধেক অতি আবেগী, বাকি অর্ধেক দেখবেন খোলস পাল্টানো জালিম। আপনি একটু খোঁজ নিয়ে দেখেন। অ্যান্ড সর্বশেষ, দেশ স্বাধীন হয়েছে আলহামদুলিল্লাহ, বাক স্বাধীনতার ব্যবহার করুন, অন্যায় দেখলে চুপ থাকবেন না। একটা আদর্শ বাংলাদেশের কথা চিন্তা করলে যেই চিত্রটা প্রত্যেকের মাথায় আসে, সেই চিত্র পর্যন্ত বাংলাদেশকে পৌঁছে দেওয়ার জন্য নিজের জায়গা থেকে যতখানি করা যায় সেইটুকু, সর্বোচ্চটুকু চেষ্টা করুন। আপনার স্টুডেন্ট পাওয়ারের সঠিক ব্যবহার করুন। আল্লাহ আমাদের সবাইকে উত্তম প্রতিদান দিক, আমিন।